হায় রে, এতটুকু সুখের অভাব প্রাসাদে ছিল না, তবুও সে আমার সাথে করলো যে ছলনা। একদিনে আমি মনের ভুলে গিয়েছিলাম দূরে, এসে দেখি প্রাসাদ আমার ছাই হয়েছে পুড়ে। জানি না সে কোন সে রাজার হয়েছে রাজরানী, বড় বেশি সুখে সে নাই এতটুকুই জানি। ভুল মানুষ ভালোবেসে জীবন আমার হলো শেষে ধুধু মরুভূমি। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি।
যোগ চিহ্ন দিয়ে লিখলি কেন?
কেন? যোগ চিহ্নের মানে তুমি আমি আর আমি তুমি।
তুলি, আজ তোরে কেন জানি অন্যরকম লাগতেছে।
কিরকম?
কেমন জানি। চল আজ আমরা দুজন নৌকায় করে ঘুরে আসি।
কিন্তু বেশিক্ষণ কিন্তু বেড়াইতে পারুম না, ওই বাজান রে দোকানে দুপুরের খাউন দেওয়ান লাগবো।
বেশি দেরি হইব না, চল।
আমার একটু ওপারে পার কইরা দিবা দিদি।
তোমার বাড়ি কি এখনো পোড়াঘাটিতেই আছে নাকি নদীতে ভাঙিয়ে গেছে?
আর বাড়ি দেয়া কি করুম দাদা, বাড়ির মানুষই যখন চইলা গেছে, মাটিতে মিশা গেছে।